ব্লেন্ডার দেখেন, হিউজ কালেকশনের ব্লেন্ডার আছে, বাজাজের অরিজিনাল আয়রন 650 টাকা করে ভাইয়া।
হ্যাঁ,
আপনি যদি জিজ্ঞাসা করেন how are you, সে বলবে ফাইন অ্যান্ড you.
48,000 টাকার টিভি 26,000 পাচ্ছেন, 3,900 টাকায় আপনারা কিন্তু এলইডি পাবেন।
9,800 টাকা 32 ইঞ্চি টিভি দিয়ে দেবো। আর 10টা টিভি নিয়ে তারা ডেকোরেশন করে বলে যে তারা পাইকারি। অডিয়েন্সরা বুঝতে পারবে এখানে হিউজ পরিমাণ টিভির কালেকশন আছে। 10,500 টাকা স্মার্ট টিভি দিয়ে দেবো। এখান থেকে সারা বাংলাদেশে বন্টন করে টিভি যায়। হিউজ পরিমাণ ব্লেন্ডারের কালেকশন আছে, ভিতরে জায়গা হয় না দেখে বাইরে রাখছি। আপনার রাইস কুকার পাবে, কাস্টমারের যা চাবে ইনশাল্লাহ আমার এখান থেকে দিতে পারবো। এক পিস যদি চায় তাও আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো তাদেরকে। খালি হাতে আমার এখানে আসবে, ব্যবসা শিখে তারা ব্যবসা করতে পারবে। 4 বছর যাবত এই প্রোডাক্ট বিক্রি করতেছি, একটা সার্ভিস কেউ নিয়ে আসে নাই। এটা 6 মাসের মধ্যে কোনো সমস্যা হলে এটার থেকে আপনাকে নতুন একটা দিয়ে আপনার বাসা থেকে পুরান টিভিটা নিয়ে আসবে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু মুখের কথা না, এটা কিন্তু বাস্তব।
বন্ধু বান্ধব লাগবে না, আপনি বাসায় বসে চা খাবেন আর টিভির সাথে কথা বলবেন। Hey Google power off,
ওমা,
power off. 43 inch TV 29,500 টাকায়। শোরুমে গেলে 4200 টাকাটা কিনতে হবে, আর আমার এখান থেকে নিতে পারবেন মাত্র 2900 টাকায়।
4200 টাকা। জসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। এর আগেও আপনার এখান থেকে ভিডিও দিছি।
জি ভাইয়া, আপনার ভিডিও অডিয়েন্সরা অনেক আমাকে ফোন দিয়েছে, আমি খুব সাড়া পেয়েছি, রেসপন্স পেয়েছি। তারা বলতেছে ভাইয়া এত কমে কিভাবে টিভি দেন?
আসলে ভাই এটা বলার উদ্দেশ্য হলো, ধরেন অনেকে কিন্তু পাইকারি বলে মার্কেটে বা ভিডিওর মাধ্যমে বলে, কিন্তু প্রকৃতপক্ষে পাইকারিটা আসলে পাইকারির মতো দেয় না, দামও থাকে না, মানেও থাকে না।
হ্যাঁ না ভাইয়া, অনেক দোকানদার আছে, হিউজ পরিমাণ দোকানে আপনি খুঁজতে গেলে পাবেন যে 8-10টা টিভি নিয়ে তারা ডেকোরেশন করে বলে যে তারা পাইকারি।
আচ্ছা,
আর দিন শেষে দেখা যায় একটা মাল বিক্রি করে আমাদের কাছ থেকে একটা মাল নিয়ে বিক্রি করে।
হ্যাঁ,
পাইকারি দোকানে থাকতে হবে হিউজ পরিমাণ কোয়ান্টিটি। আপনি আমার দোকানটা দেখাইলে বুঝতে পারবেন, অডিয়েন্সরা বুঝতে পারবে এখানে হিউজ পরিমাণ টিভির কালেকশন আছে।
আচ্ছা,
তাহলে আমি যদি পাইকারি না হয় তাহলে কিভাবে পাইকারি হবে? আবার বিশ্বাস করে দেখেন 9,800 টাকা 32 ইঞ্চি টিভি দিয়ে দেবো।
9,800 টাকায়
9,800 টাকা 32 ইঞ্চি টিভি দেবো।
যে 32 ইঞ্চি টিভি 11,000 12,000 টাকা দিয়ে বলে পাইকারি, আর আপনি সেটা 9,800 টাকা দিবেন।
9,800 টাকা, 10,500 টাকা স্মার্ট টিভি দিয়ে দেবো।
আরে বাবা রে বাবা। আচ্ছা, তাইলে দর্শক এর আগেও ভিডিও দিছি, আপনারা জানেন জসিম ভাই হচ্ছে মূল কেন্দ্র, যেখান থেকে সারা বাংলাদেশে পাইকারি টিভি নিয়ে আপনার দোকানদাররা বিক্রি করে। সেই লোকেশনটা কোথায় আমি জসিম ভাইয়ের কাছ থেকে শুরুতে জানতে চাই।
এটা হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, আলামিন সুপার মার্কেট, দ্বিতীয় তলায়, D7/2 দোকান নাম্বার, সুন্দরবন স্কোয়ার মার্কেটের 6 নাম্বার গেটের অপোজিটে। আর সবচেয়ে মূল কথা হচ্ছে এটা গুলিস্তান নবাবপুর। এখান থেকে সারা বাংলাদেশে বন্টন করে টিভি যায়। এখান থেকে আমরা সব ইলেকট্রনিক্স পণ্য পাইকারি সেল করে থাকি।
সকল কিছু যায়। ওকে, আচ্ছা, আপনার কাছে আসলে কি কি পাবে এটা আমরা শুরুতে একটু ধারণা দিই।
ভাই আমার এখানে হিউজ পরিমাণ টিভি পাবে, আপনার দেখতে পাচ্ছেন ব্লেন্ডার পাবে, হিউজ পরিমাণ ব্লেন্ডারের কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনার কারেন্টের চুলা পাবে এখানে।
হ্যাঁ
তারপর দেখতে পাচ্ছেন আয়রন পাবে, বিভিন্ন ধরনের আয়রন।
হ্যাঁ
তারপরে দেখেন বাইরে, ভিতরে জায়গা হয় না দেখে বাইরে রাখছি, আপনার রাইস কুকার পাবে।
হ্যাঁ,
গোডাউনে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়ে গেছে।
আচ্ছা।
তো কাস্টমারে যা চাবে ইনশাল্লাহ আমার এখান থেকে দিতে পারবো।
মূলত যেহেতু পাইকারি বিক্রি করেন, আপনাদের থেকে নিয়ে দোকানদাররা আবার খুচরা বিক্রি করে, ঠিক আছে?
জি
তো আমার ভিউয়ার্স যারা আছে তারা যদি আপনার এখানে একটা ব্লেন্ডার, আয়রন অথবা যদি একটা টেলিভিশন চায় যে ভাই mainul ভাই ভিডিও দেখি ফলো করি, হ্যাঁ আমার খুব ভালো লাগছে আপনার ভিডিওটা, আমাকে এক পিস মাল পাইকারি দামে দিতে হবে
ভাইয়া, আমি এখানে আসলে অনলাইন বিশ্বাস করি না, অনলাইনে মাল দেই না। কারণ হচ্ছে আমরা পাইকারি সেল করি। অনেক দোকানদাররা আমাদের কাছে এসে বলে যে ভাইয়া আপনারা যদি এত কম দামে বিক্রি করেন তাহলে আমরা বিক্রি করব কিভাবে? তারপরেও এখন বর্তমান যুগ হচ্ছে অনলাইন, সবার কথা মাথা রেখে আমরা অনলাইন দিচ্ছি। সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে যারা আসবে এক পিস যদি চায় তাও আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো তাদেরকে।
ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা কিন্তু আপনার কথা ছিল এবং হচ্ছে আপনার সাথে আমি ফাইনাল বুঝে নিলাম ভিডিওর মাধ্যমে।
জি
আমি প্রথমে আপনাকে এটার জন্যই রাজি করাইছি যে ভিডিও করতে হইলে ভাই আমার এই সুযোগ দিতে হবে, ঠিক আছে?
জি ভাইয়া, আমি আসলে আপনার কথা ফেলতে পারি না।
আচ্ছা, যাই হোক দর্শক, আমরা আপনাদের জন্য ভিডিও করি, আপনারা দেখেন কোনটা কত দাম আছে। এখানে নাকি আপনি সর্বনিম্ন রেটও এলইডি দিচ্ছেন
জি ভাইয়া, সর্বনিম্ন এলইডি 3900 টাকা এলইডি দিচ্ছি।
3900 টাকায় আপনারা কিন্তু এলইডি পাবেন। দেখেন এখানে এলইডি টেলিভিশনের অভাব নাই, মাত্র 3900 টাকা, 3900 টাকায় এলইডি পাচ্ছেন আপনারা। যাদের দরকার স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তার আগে পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
জি আমি আসলে এখানে ম্যাঙ্গো আছে, জেবিকো আছে, আপনার সিকো আছে। তবে আমি সিরিয়ালে বলি যাতে অডিয়েন্সরা বুঝতে সুবিধা হয়। তবে অডিয়েন্সের কারণে আমি একটা কথা বলতে চাচ্ছি যে সবাই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, কারণ এখানে অনেক প্রাইস লেখা থাকবে, অনেক কিছু র্যাম রোম লেখা থাকবে, সেগুলো দেখে আপনারা স্ক্রিনশট মেরে আপনারা অর্ডার করতে পারবেন।
ঠিক আছে,
তো আমি শুরুতে বলতে চাই আপনার 24 ইঞ্চি এলইডি টিভির কথা।
হ্যাঁ,
24 ইঞ্চি এলইডি টিভি, এটা হচ্ছে ফ্রেমলেস টিভি।
আচ্ছা,
এটা আপনার পেয়ে যাবেন মাত্র 6900 টাকা।
একটু হাতে নিয়ে দেখান তো ভাই।
এই ফ্রেমলেস 24 ইঞ্চি টিভিটা পেয়ে যাবেন মাত্র 6900 টাকা। এটা হচ্ছে বেসিক টিভি।
6900 টাকায় 24 ইঞ্চি টিভি, বেসিক টিভি, চাইলে অ্যান্ড্রয়েড করতে পারবে না
জি বেসিক টিভি। হ্যাঁ, অ্যান্ড্রয়েড নিতে গেলে 8800 টাকা দেওয়া লাগবে।
এটারই।
জি এটারই 8800 টাকা স্মার্ট টিভি।
ওকে, তারপরে
তারপরে আসেন 32 ইঞ্চি টিভির কথা বলি। এই গোল্টাস টিভিটা দেখেন কত সুন্দর একটা টিভি।
আচ্ছা,
এটা কিন্তু ভাই ফ্রেমলেস, আপনি একটু দেখান এটা কি পরিমাণ থিকনেস, চিকন একবারে, মানে 3 cm মাত্র।
হ্যাঁ, আচ্ছা,
জি, এই টিভিটার দাম রাখতেছি মাত্র 11,500 টাকা।
কত ইঞ্চি?
এটা হচ্ছে 32 ইঞ্চি এলইডি টিভি,
এলইডি টিভি, ব্র্যান্ডের নাম কি?
এটা হচ্ছে গোল্ডটাচ কোম্পানি।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিবেন যেটা পছন্দ হবে, ঠিক আছে?
জি, এটা হচ্ছে 2 GB RAM, 16 GB ROM, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
ওয়ারেন্টি আছে? এটা তো আপনার দোকানদারদের দিছেন, যারা আপনার দোকানদার এবং যারা নিয়ে বিক্রি করে, ঠিক আছে, তারাও তো এই সেম গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবে, সেম পাবে।
সবাই গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। জি, আরেকটা কথা বলে রাখি ভাই, যারা বেকার আছে কোনো কিছু করতেছে না, তারা খালি হাতে আমার এখানে আসবে, ব্যবসা শিখে তারা ব্যবসা করতে পারবে।
আচ্ছা, সুযোগ আছে, মাশাআল্লাহ,
জি, সুযোগ আছে, কারণ আমি খুবই কম রেটে মাল রাখতেছি, যারা আমাদের কাছ থেকে নিয়েও পাইকারি দিতে পারবে।
বাহ
জি, তারপরে আরেকটা টিভি দেখায়, অনেকের ফ্যামিলিতে সাউন্ড বেশি চাচ্ছে, যে আমার ফ্যামিলিতে সাউন্ড লাগবে, এই ঘরে চালাবো, 3-4টা ঘরে চলে যাবে, তাদের জন্য এই সাউন্ড বার সিস্টেম ফ্রেমলেস টিভিটা।
বাহ,
জি, এটার দাম রাখতেছি মাত্র 12,300 টাকা।
12,300 টাকায়।
জি,
আচ্ছা, ধরেন আপনার কাছ থেকে এটা তো দিচ্ছেন এই প্রাইস, যারা ব্যবসা করবে টেকনাফ থেকে তো তুলে, হ্যাঁ ভাইয়েরা ব্যবসা করলে তখন তো কোয়ান্টিটি মাল নাই, 4টা 5টা মাল নিতে পারে, তখন কি এই দামটা থাকবে নাকি কিছুটা হইলেও তাকে মানে কনসিডার করবেন?
কোয়ান্টিটি মাল নেই, এটাই কমায় রাখতেছি সবার জন্য এক রেট।
এক রেট।
জি, এক রেট।
আচ্ছা, এক পিস নিল যা,
জি, একজন আসলো আমার কাছে কাস্টমার, হ্যাঁ এক পিস আছে, কারণ আমি তো কমাই দিচ্ছি, সেখান থেকে যদি কমাই তাহলে তার আমার কিছু থাকতেছে না।
আচ্ছা আচ্ছা, এক পিস নিল যা, 10 পিস নিল তা, ঠিক আছে, ওকে।
জি জি, তারপরে দেখেন এই যে এটা হচ্ছে ডাবল গ্লাস টিভি।
হুম,
অনেকের ফ্যামিলিতে বাচ্চা থাকে, বাচ্চারা আঘাত করে, যে বাচ্চারা দুষ্টামানি করে আঘাত করলে টিভি ভাঙবে না, এটা দেখেন আঘাত করছে টিভি ভাঙে নাই।
আচ্ছা,
জি, আবার সাউন্ড বার সিস্টেম টিভি, এই টিভিটা নিতে পারবে মাত্র 12,300 টাকায়।
12,300 টাকায়,
জি, এই টিভিটা 12,300 টাকা আমি দিয়ে দিচ্ছি, যা হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি, 1 বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাহ, ঠিক আছে, ওকে।
তারপরে হচ্ছে আপনার অনেকে ভয়েস কন্ট্রোল টিভি চায়, যে ভাই আমরা মুখে কথা বলে যাতে চলি।
হুম
তো এই দেখেন এটা হচ্ছে আপনার সিলভার কালারের একটা সুন্দর কম্বিনেশন।
হুম,
এটা হচ্ছে আপনার 2 GB RAM, 16 GB ROM, voice control TV. এটার দাম রাখতেছি মাত্র 12,800 টাকা।
জেনারেলের
জি, এটা হচ্ছে জেনারেল কোম্পানির টিভি, 12,800 টাকা।
12,800 টাকা, ভয়েস কন্ট্রোল টিভি।
এটা মুখে কথা বললে চলবে ভাইয়া।
হুম হুম হুম,
তারপরে আসি হচ্ছে ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাসের টিভি।
আচ্ছা, এগুলা কি সবগুলোরই 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে?
জি, এটা জি প্রত্যেকটারই 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম
যেমন এই টিভিটা আছে Aston company double glass voice control TV, এটারও 2 GB RAM, 16 GB ROM, এটার দাম পড়তেছে 13,700 টাকা।
হুম,
আবার অনেকে আরো ডাবল গ্লাস টিভি আছে মাত্র 13,200 টাকায়।
আচ্ছা,
আরেকটা আছে 12,800 টাকায় ডাবল গ্লাস টিভি।
12,800 টাকা। আচ্ছা ভাই, এখানে তো বহু টিভি দেখাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের, তবে আমি আপনাকে একটা আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি ব্যবসা করা অবস্থায় এই যে আপনি ম্যাঙ্গোর কথা বললেন না, এই ম্যাঙ্গো কোম্পানির টিভি বিক্রি করছি, এখনো সে সার্ভিস দেয় এবং পূর্বে থেকে যত বিক্রি করছি কখনো কোনো কমপ্লেন আসে নাই
জি ভাই 4 বছর যাবত এই প্রোডাক্ট বিক্রি করতেছি, একটা সার্ভিস কেউ নিয়ে আসে নাই।
এই ম্যাঙ্গোতে।
হ্যাঁ ম্যাঙ্গোতে আমি ম্যাঙ্গোর কথাটা বলবো, এটা একটা টুইস্ট রয়ে গেছে, আমি এটা পরে জানাচ্ছি।
আচ্ছা, না আমি কিন্তু এর মধ্যে মানে আমার একটা ভালোবাসার ব্র্যান্ড মনে করি, কেন? কারণ এটা সার্ভিস যেমন দামও কম রাখে।
জি
প্রথমে কিন্তু এই টিভি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে মার্কেটে ঢুকছে।
তাহলে আমি একটু বলি ভাই, যাক যেহেতু আপনি বলতেছেন তাহলে বলি। এটা দেখেন কত সুন্দর একটা টিভি, দেখতে পাচ্ছেন এটা লোকটা কত সুন্দর।
হ্যাঁ, জোস।
তারপর দেখেন এটা রিমোটটা কত জোস,
ও আচ্ছা,
অস্থির একটা রিমোট। তারপরে আসেন গ্যারান্টি কার্ডটা একটু দেখান কাস্টমারকে। এটা হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
6 মাস।
জি, এটা 6 মাসের মধ্যে কোনো সমস্যা হলে এটার থেকে আপনাকে নতুন একটা দিয়ে আপনার বাসা থেকে পুরান টিভিটা নিয়ে আসবে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু মুখের কথা না, এটা কিন্তু বাস্তব। এটা সেই কোম্পানি, যেই কোম্পানি mainul ভাইয়ের ভালোবাসার কোম্পানি। আমি মনে করি আপনারা এখানে জেবিকিউ আছে এবং যমুনা আছে এবং অন্য অন্য যত ব্র্যান্ডই আছে, আপনারা কেউ যদি ম্যাঙ্গো একটা নিয়ে দেখতে পারেন, আপনি দাওয়াত দিয়ে আরেকজনকে বলবেন যে ম্যাঙ্গো টিভি কেন।
জি
ভাই সত্যি কথা, আমার খুব ভালো লাগার একটা বিষয়।
ভাই, এটা আসলে ভালো একটা টিভি, সেরার উপরে সেরা।
আচ্ছা,
আরেকটা কথা হচ্ছে ভাই, যে রিমোটটা অনেক সময় হাত থেকে পড়ে যায়, ভেঙে যায়, তখন দেখা গেছে এই রিমোটটা কিনতে হলে 2000-2500 টাকা লাগে।
হুম হুম,
কোম্পানি 6 মাস এটা গ্যারান্টি দিচ্ছে, এটা কোনো সমস্যা হলে 6 মাসের মধ্যে চেঞ্জ করে একটা দিয়ে দিবে।
নতুন দিয়ে দিবে।
জি, আরেকটা কথা হচ্ছে যে প্যানেলটা দেখতেছেন, সর্বোচ্চ দাম থাকে প্যানেলটা টিভিটার মধ্যে, এই প্যানেলটা ক্ষতিগ্রস্ত হলে 4 বছরের মধ্যে রিপ্লেস করে দেবে।
বাহ, হুম, আর কি সুবিধা দিবে ম্যাঙ্গো?
4 বছরের মধ্যে কোনো টাকা পয়সা লাগবে না, এটা কোম্পানি দায়বদ্ধতা নেবে। আর একটা সুবিধা হচ্ছে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দেবে।
এইরকম সুবিধা আছে।
জি,
আচ্ছা, এগুলো আসলে অনেক পূর্বে থেকে অনেকে জানে না, শুধু টিভি কিনলেই চলবে না, আপনি সার্ভিস যদি না পান তাহলে ওই টিভি কিনে লাভ নেই। আর দ্বিতীয়ত, বড় বড় শোরুমে গিয়ে আপনি স্যামসাং কিনেন বা যাই কিনেন না কেন, কোয়ালিটিটা হলো আসল। যদি কোয়ালিটি কম দামে টিভির মধ্যে দিতে চায় সেটাও দিতে পারে, ওখানে তো ব্র্যান্ড ভ্যালু আছে, ওখানে তো লাইটিং খরচ আছে, সব আছে, কিন্তু আপনার কাছে তো ওইটা কোনোটাই লাগতেছে না এবং পাইকারি দাম।
আরেকটা হচ্ছে অডিয়েন্সদেরকে বলবো, আপনারা প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। এই গ্যারান্টি কার্ডটা ছাড়া কেউ টিভি নেবেন না, এটা অনলাইনে ফিল আপ করতে হয়। এই গ্যারান্টি কার্ডটা অবশ্যই আপনার কাছে রাখবেন, কারণ এই গ্যারান্টিটা হচ্ছে এটা দলিল।
আচ্ছা
তাই গ্যারান্টি কার্ডটা ছাড়া কোথাও থেকে মাল নেবেন না।
আচ্ছা ভাই, আপনার কাছে যমুনা টিভি আছে, আমি একটু যমুনাতে আসতে চাই।
যমুনা হচ্ছে ভাইয়া, এটা তো বলতেই হয়, এটা ওয়ার্ল্ড মানে বাংলাদেশের একটা ব্র্যান্ড আর কি।
হ্যাঁ অবশ্যই ব্র্যান্ড।
হ্যাঁ, যমুনা গ্রুপ অফ কোম্পানির ব্র্যান্ড।
হুম,
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বিট, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
জি, এইটা হচ্ছে আপনার 43 ইঞ্চি। এখন প্রোডাক্ট খুব কম, প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে না এই মডেলটা। এটার আমরা দামটা নিতেছি মাত্র 26,900 টাকা, যেটা শোরুম প্রাইস 48,800 টাকা।
48,800 টাকায় যমুনা টিভি, 26,900 টাকা, শুধুমাত্র পাইকারি দোকান থেকে নেওয়ার কারণে।
হ্যাঁ জি,
দর্শক আবার বলছি, 48,000 টাকার টিভি 26,000 পাচ্ছেন, 900 টাকা পাচ্ছেন, শুধু পাইকারি দাম।
26,900 টাকা পেয়ে যান। জি
এক পিস নিলেও পাইকারি। কি বলেন ভাই, বাসায় পৌঁছে দিবেন?
জি হ্যাঁ, অবশ্যই বাসায় পৌঁছায় দেবো, বাসা সব প্রোডাক্ট বাসায় পৌঁছায় যাবো গা।
যমুনা যদি নিতে চায় যমুনা বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। দেখেন এটাই হচ্ছে পাইকারি দোকানের ভ্যালু, যে পাইকারি আসলে সত্য কিনা সেটার প্রুফ কিন্তু অলরেডি আপনারা পেয়ে গেছেন।
ভাইয়া এবার বলতে চাচ্ছি জেভিকো কোম্পানির টিভি নিয়ে।
এটাও কিন্তু ভালো। হ্যাঁ
জি, এটা ভাইয়া আসলে অসাধারণ টিভি। যারা মনে করেন কমের মধ্যে বেশি ওয়ারেন্টি চাচ্ছেন তারা এই টিভিগুলো নিতে পারেন। এটা এক প্রকার হচ্ছে রোবট টিভি ভাইয়া, ঘরের বউ কথা বলবে না কিন্তু টিভি কথা বলবে।
আচ্ছা, তাই নাকি? কিভাবে ভাই
বন্ধু বান্ধব লাগবে না, আপনি বাসায় বসে চা খাবেন আর টিভির সাথে কথা বলবেন।
একটু বলেন তো, আমি শুনি।
Hey Google volume 50, hey Google volume 50,
Sure? ও বাবা, এই যে এখন মিউজিক দিচ্ছে, ঠিক আছে।
এই যে 50 আইসা পড়ছে, সাউন্ড হচ্ছে। হ্যাঁ,
তার মানে যদি গুগলকে বলা যায় গুগল তুমি এটা করো, সে গুগল কিন্তু এটাই করবে।
hey Google power off,
ওমা,
power off,
আপনার নেটটা একটু স্লো ছিল মেবি, এই জন্য নেটে
hey Google power on,
already কিন্তু নিচে লাইট জ্বলতেছে, মানে অন হয়ে গেছে।
অন হয়ে গেছে।
এই অবস্থায় যেখানে ছিল ওই জায়গায় আছে এখন।
হ্যাঁ, আবার আরেকটা কথা হচ্ছে, আপনি যদি জিজ্ঞাসা করেন how are you, সে বলবে ফাইন অ্যান্ড you, মানে আপনি কেমন আছেন সেটাও আপনাকে আবার জিজ্ঞাসা করবো।
বাহ, প্রশ্ন উত্তর দেয়।
তার মানে কত ভালো, আপনি মানুষকে ডাকতে ডাকতে স্বরতন্ত্রী ছিঁড়ে ফেলছেন, কিন্তু এটাকে এত ডাকা লাগবে না, এটা একবার ডাকলে এটা রিপ্লাই করবে আপনাকে।
বাহ, এরকম জিনিসই তো দরকার ভাই, যোগ যেদিকে যায় আমরাও সেদিকে যাই, ঠিক আছে। তাহলে এই টিভি নিতে গেলে তো নিশ্চয়ই 1 লাখ টাকার উপরে দাম গুনতে হবে।
না না ভাইয়া, এটা তো পাইকারি শপ, এটা যারা খুচরা বিক্রি করে তারা বিভিন্ন ধরনের বাড়ায় রেট চায়। আমি সেক্ষেত্রে না, কাস্টমারের কথা মাথায় রেখে এই টিভিটার রেট দিচ্ছি মাত্র 35,500 টাকা।
35,500 টাকায় 43 ইঞ্চি গুগল, হ্যাঁ রোবট টিভি।
রোবট টিভি, জি
আরে ভাই রে ভাই, দিন কোথায় গেছে দেখেন। এই লাখ টাকার টিভি এখন 35,000 টাকা।
35,500 টাকায় টিভি, কথা বলবে আপনার সাথেই।
কথা বলবে। আচ্ছা,
তারপরে হচ্ছে এটার প্যানেল হচ্ছে 4 বছরের গ্যারান্টি।
4 বছরের গ্যারান্টি।
জি,
আচ্ছা, এগুলো তাহলে অনেকে জানে, হয়তো বা দেখছে, কারোর জন্য নতুন হইতে পারে। তো আমার কথা হলো এটা জেবি খুব ভালো, অবশ্যই যারা জেবি চিনেন তারা বলবেন। আর এই পাশে যতগুলো দেখছেন এটা আপনার সাধ্য অনুযায়ী আপনি নিয়ে নেবেন, কিন্তু আমি ভালোবাসার টিভি নিয়ে একটু ভাইয়ের কাছে বলবো যে ভাই এটা সম্পর্কে একটু বলেন।
এটা যমুনার আরো জেভিকোর আরো কিছু টিভি আছে, সেটা একটু বলি।
হ্যাঁ,
32 ইঞ্চি টিভি, দেখেন এখানে হচ্ছে 32 ইঞ্চি টিভি, এটা হচ্ছে গুগল টিভি।
আচ্ছা
অনেকে বলে ভাইয়া আমার গুগল টিভি দরকার, তারা এই গুগল টিভিটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 17,900 টাকা।
আচ্ছা,
আর এগুলো কিন্তু ভাই অ্যাকুরেট র্যাম রোম, খুবই ফার্স্ট ক্লাস টিভি।
হুম,
এটা হচ্ছে যমুনা কোম্পানির 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র 17,900 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এখানে যমুনা জেভিকোর আরো টিভি আছে, মাত্র 14,200 টাকা, 3 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 14,200।
আরেকটা আছে আপনার 14,700 টাকা, ডাবল গ্লাসের টিভি। দেখাইলাম না, এটা টান দিলে আসে না, এটা 14,700 টাকা ডাবল গ্লাস, 3 বছরের জেভিকো টিভি।
আচ্ছা, তো আমরা খুঁজে বের করলাম টিভির মধ্যে কোনটা আপনার জন্য পছন্দ, আপনি চয়েস করবেন, ঠিক আছে?
জি
সব ধরনের টিভি আছে, ভাইয়ের কাছে যেটার জন্য নক দিবেন সেটাই পাবেন, বলবেন না যে ভাই এটা নাই, ইনশাল্লাহ। কি বলেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সব আছে।
আচ্ছা, ম্যাঙ্গো সম্পর্কে এবার একটু বলেন।
আসলে ম্যাঙ্গো সম্পর্কে বলে শেষ করা যাবে না, এটা আসলে সুপারের উপরে সুপার টিভি।
হুম, আচ্ছা,
দেখেন হিউজ কালেকশন নিয়ে আসছে, কারণ এটা এত পরিমাণ চলতেছে যে দুই একটা রাখলে হয় না।
হ্যাঁ, ম্যাঙ্গো কি কি মানে কত থেকে শুরু হয়েছে সাইজ?
আসলে ম্যাঙ্গোর রেট নিয়ে বলা লাগে না ভাইয়া, এটা যতই রেট লাগে এটা নিলেই লাভ।
নিলে লাভ,
হ্যাঁ, এটা যদি মনে করেন 1 লাখ টাকা রাখতেছি, 1 লাখ টাকাটা নিলে এটা লাভ, না লস হবে না।
লস হবে না। আমি মনে করি লস হবে না, আপনি মনে করেন কতটুকু জানি না, কিন্তু আমি কনফিডেন্টলি বলতে পারি ম্যাঙ্গো যারা নিবে তারা বলবে যে না, mainul ভাইয়ের কথার কাছে মিল আছে।
জি, এই 43 ইঞ্চিটা ম্যাঙ্গো টিভিটা, এটা প্রাইসটা খুবই কমায় দিছি, এটা মাত্র 29,500 টাকা।
43 ইঞ্চি,
হ্যাঁ, 43 ইঞ্চি টিভি 29,500 টাকায়।
এই টিভিটাই তো নাকি?
জি, এই টিভিটাই
এই টিভিটা 29,000, আপনি তো জেবি করে এটা 35,000 দাম দিছেন, তাইলে ম্যাঙ্গোর দাম তো 40,000 হওয়া উচিত।
500 টাকা। জি, 35,500 টাকা। না, এটা কমাই দিছি ভাইয়া, কাস্টমার কাছে পরিচিত, কারণ অনেকে বিশ্বাস করতে চান এটা নিয়ে ব্যবহার করে সে আবার কিনবে।
আচ্ছা, এটা রোবট টিভি এজন্য এটার দাম বেশি, আর এটা রোবট টিভি না এজন্য দাম কম।
জি হ্যাঁ, এটা পার্থক্য না, কিন্তু এটা কোম্পানি করছে।
কোম্পানি করছে, সিস্টেম করছে।
জি
তাহলে রোবট টিভি বানানো কিন্তু কোনো কঠিন কিছু না, সেটাও সহজ ব্যাপার। আপনি শুধু ডিভাইস লাগাইলে আশা করি রোবট টিভি হয়ে যাবে। কি বলেন?
হ্যাঁ, হয়ে যাবে। আর একটা সবচেয়ে স্পেশাল কথা যেটা আকর্ষণীয়, এটা কিন্তু এলজি বাটারফ্লাই কোম্পানির সাব ব্র্যান্ড।
এই জন্য এই ওদের কোয়ালিটিটা ভাই ভালো।
হ্যাঁ, 100% কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা, যাক,
এই যে 32 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র 19,000 টাকা।
19,000 টাকায়।
19,000 টাকা দিয়ে দেবো 32 ইঞ্চি ম্যাঙ্গো কোম্পানির টিভি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
তারপরে আপনার অনেকে বলে যে ভাইয়া আরো ব্র্যান্ড আছে কিনা, যেটা বাংলাদেশি ব্র্যান্ড, একটা তো দেখালাম যমুনাই, আর একটা দেখেন ভাইয়া এখানে হচ্ছে।
হুম, আরে ভাই, এইবার বুঝবেন পাইকার কোন জায়গায় আছে।
এবার এটা হচ্ছে ভিশনের RFL, প্রাণ RFL company.
ভিশনে টিভি, হ্যাঁ,
32 ইঞ্চি টিভি থেকে শুরু করে আপনার 43 ইঞ্চি টিভি পাবেন, 55 ইঞ্চি টিভি পাবেন, 65 ইঞ্চি টিভি আমাদের কাছে পেয়ে যাবেন।
শোরুমে হাজার হাজার ভিশনের শোরুম আছে টিভির, হাজার হাজার
ভাইয়া ওখানে তো 29,500 টাকা থেকে হয়তো আপনাকে 10% ছাড় দেবে, 10% ছাড়ে আপনার দেখা গেছে,
শোরুমে তো আর ছাড় দেয় না, শোরুমে হয়তো কিছু গিফট দিয়ে দেয়।
হ্যাঁ আপনাকে 2000 3000 টাকা কমাবে। আর আমি এটা অডিয়েন্সদের কারণে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে 29,500 টাকা না রেখে 7,500 টাকা কমায় 22,000 টাকা রাখবো,
29,500 টাকার টিভি 22,000 টাকা, তাও কি ভিশনের টিভি, RFL এর টিভি।
মাত্র 22,000 টাকা, 7,500 টাকা ডিসকাউন্ট।
শোরুমে গিয়ে যাচাই করে তারপরে টিভি কিনবেন।
হ্যাঁ,
আমি আর কিছু বলতে চাই না, টিভি যেটাই কিনেন কিনেন ভাই, ভিডিওতে যে পাইকারি বলছে এটা প্রমাণ হলো শোরুমে যাবেন, এই টিভিটা যাচাই করবেন, তারপরে ভাইকে ফোন দিয়ে বলবেন ভাই ব্যর্থ হয়েছি, পাঠাই দেন আমার কাছে।
আর যাদের বাজেট কম থাকে তারা তো দেখাইলাম স্ক্রিনে অনেকগুলো ডিসপ্লে দেওয়া আছে, এই টিভিগুলো অবশ্যই নিতে পারেন।
হুম,
এই টিভিগুলো মান যথেষ্ট ভালো টাকা অনুযায়ী।
আচ্ছা,
এক একটা টিভি নিলে 6-7 বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, 5 বছর তো সার্ভিস ওয়ারেন্টি আছেই।
হুম,
তবে আপনারা নিশ্চিতে নিতে পারেন। আর শিলাই ইলেকট্রনিক্স কিন্তু বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এটা আপনারা আগেও বরাবরই প্রমাণ দিয়েছেন। কারণ mainul ভাইয়ের এর আগের ভিডিও আমি প্রচুর রেসপন্স পেয়েছি, প্রচুর প্রোডাক্ট আমি সেল করেছি, পর থেকেই বলেছে ভাইয়া আপনার প্রোডাক্টটা নিয়ে আমি খুবই সন্তুষ্ট। তাই সবাইকে বলবো আসবেন বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠানে, বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমার কাছে শুধু টিভি পাবেন না, আপনার বাসা বাড়িতে যা ব্যবহৃত প্রয়োজনীয় জিনিস সবই আমার এখানে পেয়ে যাবেন। তার মধ্যে আছে ব্লেন্ডার, দেখেন হিউজ কালেকশনের ব্লেন্ডার আছে, ওখানে দেখেন, ওখানে রেখে দিয়েছি, কার্টুনে আছে।
হ্যাঁ,
তাই আমি এতগুলো ব্লেন্ডারের মাঝে শুধু একটা ব্লেন্ডার দেখাবো যেটার স্পেশাল অফার চলতেছে। যেমন এই ব্লেন্ডারের কথা না বললেই নয়, এটা হচ্ছে আপনার কিয়াম কোম্পানির ব্লেন্ডার।
কেমন তো অনেক কিছু আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা বিআরবি কোম্পানির ব্লেন্ডার। এটা হচ্ছে আপনার শোরুমে গেলে 4200 টাকাটা কিনতে হবে, আর আমার এখান থেকে নিতে পারবেন মাত্র 2900 টাকায়।
4200 টাকা, মানে 4200 টাকার ব্লেন্ডার 2900 টাকা।
জি, এটা দিয়ে আপনার চালের গুঁড়া, হলুদের গুঁড়া, ইটের গুঁড়াও করতে পারবে।
বাবা রে,
যদি না করতে পারে টাকা রিটার্ন।
আমরা যারা নিউ মার্কেটের ভিডিও দেখি দেখেন ইট ঢুকাই দেয়, এই করে সেই করে, কিন্তু আসলে বাস্তব কথা হলো আপনার কাছ থেকে টাকাটা কিন্তু অনেক নিয়ে নিচ্ছে।
ভাইয়া পরবর্তী ভিডিও আপনাকে অবশ্যই ইট বাঙায় দেখায় দিব।
দেখা দিবেন এই সামনে, তাইলে আরো আকর্ষণ আছে ইনশাল্লাহ।
জি
কোনটার কি দেখতে চান, নারী বুড়ি যা আছে সব ভাই আপনাদেরকে দেখাবে। আর কি দেখাবেন ভাই?
ভাইয়া দেখেন আপনার অরিজিনাল আয়রন নিয়ে আসছি, বাজাজের অরিজিনাল আয়রন।
বাজার স্যার। আচ্ছা দেখেন কি লাগবে, এগুলো কেমন দাম?
এগুলো ভাইয়া মাত্র 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা এই বাজাজের আয়রনটা, যেটা আপনার 2500 টাকা তো কিনতে পারবেন না, পাবেনই না আপনি এগুলো।
এই অবস্থা।
জি এই অবস্থা, অথচ এত ভালো মানের আয়রন আমি মাত্র 1500 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে পানি গরম, শীতের দিন আবার সামনে আসতেছে, দাম বেড়ে যায় আসলেই, ঠিক আছে, সামনে পানি গরম করতে হবে, আর চা তো চা কফি সবাই খায়, ঠিক আছে, একটু যদি দেখান, একটু হাতে ধরেন তো,
এগুলো 650 টাকা করে ভাইয়া।
650 টাকা করে ভাইয়া,
এই যে পানি গরম করার কি বলে ইলেকট্রিক কেটলি, এই ইলেকট্রিক কেটলির দাম 600,
50 টাকা।
মাথা পুরা ঘুরতেছে। 1.8 লিটার কিন্তু এটা ভাই, দেখা বললেন 650 টাকায়।
জি জি, 1.8 লিটার, 650 টাকা।
আচ্ছা।
আবার সবাইকে বলতে চাচ্ছি যে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানে বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট নিয়ে যান, প্রতারিত হবেন না। আমার এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে, জি ভাইয়া এই প্রোডাক্টটা আছে কিনা, আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নাম্বার দেওয়া থাকবে, ওটাতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা অবশ্যই সন্তুষ্ট হবেন।